হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্স সম্পর্কে আলোচনা করব। তো চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্স নিয়ে আমার আরেকটা আলাদা ভিডিও ছিল, সেটা অনেক আগের। তো যেহেতু হচ্ছে আমি রিসেন্টলি আবার একটা কোর্স চালু করব এসএসকে ওয়ানের, যেহেতু হচ্ছে যে অনেকেই এখন China তে নতুন ভর্তি হচ্ছেন এবং অনেকেই এসএসকে ওয়ান যে কোর্সটা আছে এটা চালু করতে বলতেছেন, ঠিক আছে। তো জুনের শেষ থেকে একটা নতুন ব্যাচ চালু হবে এসএসকে ওয়ান লেভেল ওয়ান, অর্থাৎ আপনারা যারা চাইনিজ ল্যাঙ্গুয়েজ একেবারে পারেন না, একদম জিরো থেকে শেখানো হবে, ঠিক আছে। তো এটার হচ্ছে কোর্স ফি অনেক কম, হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। তো সেটা সম্পর্কে আমি আলোচনা করব। শুরুতে একটু বলে নেই যে আপনারা যারা China তে আসতেছেন তাদের চাইনিজ ল্যাঙ্গুয়েজটা কেন শিখে আসতে হবে, ঠিক আছে। তো আপনি যদি China তে আসার সিদ্ধান্ত নিয়ে থাকেন অথবা আপনার অলরেডি হয়তো China র কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়ে গেছে, তাহলে আপনার এই চাইনিজ ভাষা শেখাটা এখন ফরজ বলা চলে, অবশ্যই আপনাকে শিখতে হবে, ঠিক আছে। অর্থাৎ আপনার ব্যাচেলর শেষ হওয়ার আগেই আপনাকে এই ভাষাটা শিখতে হবে। কিন্তু আপনারা China তে আসার আগে এসএসকে ফোর পর্যন্ত লাগবে না, রিকোয়ার্ড থাকে যে এসএসকে ফোর পর্যন্ত কমপ্লিট করতে হয় ব্যাচেলরের আগে। কিন্তু আপনি China তে আসার আগে, হ্যাঁ, যে সময়টা পাবেন এই সময়ের মধ্যে আপনার যদি লেভেল ওয়ান বা লেভেল টু, হ্যাঁ, লেভেল ওয়ানটা কমপ্লিট থাকলেই মোটামুটি এনাফ, হ্যাঁ, China তে আসার জন্য, আসার পর যে যাতায়াত করা, কেনাকাটা করা, এটার জন্য এনাফ, ঠিক আছে। তো এই আপনারা যে সময়টা পাচ্ছেন, হ্যাঁ, এখন এটা হচ্ছে যে মে মাস চলতেছে, জুন, হ্যাঁ, জুলাই, আগস্ট, মোটামুটি আগস্টের দিকেই হচ্ছে যে ভিসা দেওয়া শুরু করবে, তখন আস্তে আস্তে সবাই China তে চলে আসবে। তো জুলাই আগস্ট এই এক মাস কি দেড় মাস আছে, এবং এসএসকে ওয়ান এটা লেভেল ওয়ান, অনেক ছোট একটা লেভেল, এটা কমপ্লিট করতে দেড় থেকে দুই মাসের মতোই লাগে, ঠিক আছে। ভালোভাবে শিখতে গেলে দেড় থেকে দুই মাসের মধ্যেই ভালোভাবে শেখা যায়, ঠিক আছে। তো এই সময়ের মধ্যে আপনারা যদি লেভেল ওয়ানটা কমপ্লিট করে আসেন, তো সেক্ষেত্রে China তে যখন আসবেন এয়ারপোর্ট থেকে নেমেই হচ্ছে আপনি একটা গাড়ি নিতে পারবেন, হ্যাঁ, বা আপনার ইউনিভার্সিটির নামটা বলতে পারবেন, ঠিক আছে। এবং China তে আসার পর দিন থেকেই আপনাকে হচ্ছে কেনাকাটা করতে হবে, বিভিন্ন জিনিস কিনতে হবে এখানে আসার পরে, হ্যাঁ। আপনারা যদি আপনাদের ডর্মে রান্না করে খান তাহলে প্রত্যেকদিন বাজার করতে হবে, ঠিক আছে। তাহলে এই টুকটাক যে কথাবার্তাগুলো যখন হচ্ছে আপনাকে বলতে হবে চাইনিজে, তখন তো আপনি বলতে পারবেন, তখন আপনাকে গুগল ট্রান্সলেটর ইউজ করতে হবে, এবং গুগল ট্রান্সলেটর ইউজ করা হচ্ছে একটু কঠিনই বলা চলে, কেননা হচ্ছে আপনাকে টাইপ করতে হবে, হ্যাঁ, এবং চাইনিজকে দেখাইতে হবে, শোনাইতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি যদি টুকটাক চাইনিজ শিখে আসেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার গুগল ট্রান্সলেটর বা অন্যান্য কোনো ট্রান্সলেটর হচ্ছে আপনার লাগতেছে না, ঠিক আছে। আপনি সরাসরি গিয়ে কিনে যে কোনো জিনিস কিনতে পারতেছেন, ঠিক আছে। তো এই জন্য আমি বলে থাকি বা সাজেস্ট করে থাকি যে আপনাদের লেভেল ওয়ানটা কমপ্লিট করে আসা উচিত, ঠিক আছে। কেউ যদি পারেন লেভেল টু করে ফেলবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যদি লেভেল ওয়ানটা কমপ্লিট করে আসেন তাহলে এখানে আসার পর অনেক সুযোগ সুবিধা হবে, ঠিক আছে। এবং আপনি টিচারের সাথেও মোটামুটি কমিউনিকেশন করতে পারবেন এবং বাইরে গেলেও কমিউনিকেশন করতে পারবেন, যেহেতু টিচাররা আমাদের মোটামুটি ইংরেজি জানে, কিন্তু বাইরের বাইরে যারা আছে আর কি, যেমন সুপার শপে বা কোনো দোকানে গেলেন, তো ওইখানে ওরা হচ্ছে অত বেশি ইংরেজি পারে না, পারে না বললেই চলে আর কি। হ্যাঁ, যেমনটা আমাদের দেশে একজন রিক্সা চালক বা দোকানদার, ওরা হচ্ছে অত বেশি ইংরেজি পারে না, তেমন China তেও সেম, ওরা চাইনিজই পারে কিন্তু ইংরেজি অত পারে না এবং বুঝেও না, ঠিক আছে।
তো এই জন্য আপনারা যদি এসএসকে ওয়ান লেভেলটা কমপ্লিট করে আসেন তো সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক উপকার হবে, ঠিক আছে? যেহেতু China তে আসছেন এবং chinese language শিখতেই হবে, তো সেক্ষেত্রে এই ভাষা শেখাটা অনেক জরুরি। তো আমার হচ্ছে এই লেভেল ওয়ান কোর্সে আপনার হচ্ছে যে পনেরোশো টাকা কোর্স ফি দিতে হবে এবং সপ্তাহে চার দিন ক্লাস হবে এবং কোর্স ডিউরেশন হচ্ছে দুই মাস, হ্যাঁ। এবং প্রত্যেকটা ব্যাচে পাঁচ থেকে সাতজন এরকম স্টুডেন্ট থাকে। এবং এই কোর্সে ভর্তি হলে আমি হচ্ছে আপনাদেরকে চাইনিজ যে ম্যাটেরিয়ালগুলো লাগবে, আপনার বই থেকে শুরু করে নোট থেকে শুরু করে সব হচ্ছে প্রোভাইড করা হবে এই কোর্সের মাধ্যমেই। এবং কোর্সে এনরোল করতে গেলে আপনাকে কোর্সের শুরুতেই হচ্ছে কোর্স ফিটা পরিশোধ করে দিতে হবে, যে পনেরোশো টাকা আছে এটা কোর্স ফিটা পরিশোধ করে দিতে হবে। এবং কোর্স ফি পরিশোধ করার জন্য এই নাম্বার আছে বিকাশ, হ্যাঁ, এই নাম্বারে বিকাশ আছে, আপনার বিকাশে পেমেন্ট করবেন। এবং পেমেন্ট করার আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করার পরেই হচ্ছে আপনি পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। এবং ক্লাস হবে অনলাইনে, হ্যাঁ, ভব যে অ্যাপসটা আছে ভব মিটিং অ্যাপসের মাধ্যমে অনলাইনে ক্লাস নেওয়া হবে। এখানে অনলাইনে ক্লাস আর অফলাইনে ক্লাস কোনো তফাৎ নেই, হ্যাঁ, অনলাইনে ক্লাস যেরকম হবে আপনি অফলাইনে যদি ক্লাস করতেন সেম ভাবেই পড়ানো হবে, ঠিক আছে। এবং আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। পর্ব এক থেকে শুরু করে পর্ব মেবি তিরিশ পর্যন্ত দেওয়া আছে। এসএসকে ওয়ানের যে প্লে লিস্টটা আছে আপনি ওখানে গেলে পর্ব আকারে পাবেন। এবং কিছু রেকর্ডেড ভিডিও আছে, ওগুলোও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যদি একটা কোর্স করেন তো সেক্ষেত্রে আপনার রেগুলারিটি মেনটেন হয়। হয়তো আপনি আজকে ভিডিও দেখবেন, আজকে আরেকজনের ভিডিও দেখলেন, আমার ভিডিও দেখলেন, তো সেক্ষেত্রে একটা গ্যাপ থেকে যায় মাঝে, আজকে পড়লেন কালকে পড়লেন, এভাবে গ্যাপ থেকে যায়। তো আপনি যদি একটা কোর্স করেন তাহলে ধারাবাহিকভাবে আপনি শিখতে পারবেন এবং কোর্সটা কমপ্লিট হবে। এই জন্য হচ্ছে কোর্স করতে পারেন। এবং কোর্স ফি হচ্ছে খুব বেশি না, মাত্র পনেরোশো টাকা। তো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং China যাওয়ার আগে এই সময়টাতে যে আমাদের কোনো কাজই থাকে না, তো আপনি যদি একটা ভাষা শিখে যান তো সেক্ষেত্রে আপনার অনেক অনেক উপকার হবে। এটা আমি হয়তো আপনাদের বুঝতে পারতেছি না, সেটা China তে আসলেই বুঝতে পারবেন। এবং কিছু কিছু ইউনিভার্সিটি আপনাদের ফার্স্ট সেমিস্টারেই হচ্ছে যে চাইনিজ কোর্স দিবে, দুইটা বা তিনটা হচ্ছে যে আপনাদের মেজরের কোর্সের পাশাপাশি চাইনিজ কোর্সও থাকবে, ঠিক আছে। তো আপনি যদি এখান থেকে কিছু বেসিক শিখে যান, হ্যাঁ, বা লেভেল ওয়ানটা কমপ্লিট করে যান, তাহলে দেখবেন যে ওখানে গিয়ে আপনার শেখাটা আরো ইজি হয়ে যাচ্ছে, হ্যাঁ। কিন্তু এখানে যদি আপনি কিছু না শিখে যান তাহলে ওখানে যখন নতুন করে টিচাররা শেখাবে তখন হচ্ছে আপনি অনেক জিনিস ধরতে পারবেন না, হ্যাঁ, আপনার জন্য একটু ডিফিকাল্ট হবে। তো এই সময়টা যেহেতু আপনার বাসায় বসেই আছেন, হ্যাঁ, তো China যাওয়ার আগে এই সময়টা কাজে লাগাতে পারেন, লেভেল ওয়ান অন্তত কমপ্লিট করে যেতে পারেন। তো আশা করি আমার এই কোর্স সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ একটা ধারণা দিতে পারছি। তারপর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। এবং অনেকেই বলেন যে ভাই আপনার সাথে আমি কিভাবে যোগাযোগ করব, তো এই নাম্বারটাতে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হচ্ছে যে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এবং আমি খুব বেশি ব্যস্ত থাকি, এই জন্য হচ্ছে যে আমি কারো কল রিসিভ করতে পারি না। আপনারা হচ্ছে টেক্সট দিয়ে রাখতে পারেন, আমি যখন ফ্রি থাকবো তখন ওই সময় রিপ্লাই করব। এবং ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে যে ফেসবুক পেজ, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আমার যে ফেসবুক আইডি ওইটার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।